নমস্কার, kolis Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ সরস্বতী পূজা। আজ আমাদের অফিসে এবং আমার ছেলের স্কুলে দুই জায়গায় সরস্বতী পূজা। এই দুই জায়গায় আমরা সরস্বতী পূজা ভালোভাবে উপভোগ করেছি, পূজার প্রসাদও নিয়েছি। আজ আর কোনো রেসিপি বানাইনি। এই দুই জায়গার পূজার ভিডিও আপনাদের সাথে আমি আজ শেয়ার করছি। খুব সুন্দর স্কুলের মূর্তি হয়েছে। ওনারা খুব সুন্দর একটা এক্সিবিশন করেছেন বাচ্চাদের হাতের কাজ দিয়ে। আমার ছেলে তার বন্ধুদের সাথে বসে চিপস খাচ্ছে আর ঢাক বাজাচ্ছে বন্ধুরা। খুব ভালোভাবে সরস্বতী পূজা এনজয় করছে স্কুলে। বাচ্চাদের তো স্কুলেই মজা সরস্বতী পূজার সময়। এখানে মাদের সাথে ছোট ছোট বাচ্চারাও, মেয়েরা সরস্বতী সেজে এসছে। খুব সুন্দর লাগছে শাড়ি পরে মেয়েদেরকে, ছোট্ট সরস্বতী মনে হচ্ছে। আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় ওদেরকে দেখলে। আরেক সাইডেও খুব সুন্দর এক্সিবিশন ওনারা সাজিয়েছেন। হাতের কাজগুলা দেখার মতো, ছোট ছোট বাচ্চারা, সব ক্লাসেরই ছোট বড় সবাই মিলে এগুলা বানিয়েছে। সুন্দর সুন্দর সরস্বতীর চিত্র এঁকেছে। এই যে কালারফুল আছে, black and white, কত কি। ওর একটা বন্ধু ওর সাথে কয়েকটা ফটো উঠেছে। নেক্সট ইয়ার এই বন্ধু ও কলকাতায় অ্যাডমিশন করে নেবে, এর জন্য দূরে চলে যাবে। এখানে one time cup, one time plate, এগুলা দিয়েও বাচ্চারা খুব সুন্দর সুন্দর হাতের কাজ বানিয়েছে। দেখার মতো ছিল এক্সিবিশনটা, খুবই ভালো লেগেছে এক্সিবিশনটা। এখানে টেগোর স্কুলের principal ma'am, sir সবই পূজায় উপস্থিত ছিলেন। এখানে অনেক গার্জিয়ান, ম্যাডাম, উনি বলছেন এখানে ম্যাডামদেরকে উঠানোর জন্য। সব ম্যাডামই এখানে বসে গল্প করছেন। বাচ্চারা খুব মজা করছিল পূজাতে। আমরাও ছোটোবেলায় এরকম ওদের মতো শাড়ি পরে যেতাম সরস্বতী পূজায়। এখানে বড় ক্লাসের বাচ্চারাও বানিয়েছে, হাতের কাজগুলো দেখার মতো ছিল। এই যে গ্রাম বাংলার পাখা, কাপ দিয়ে অটো, কাপ দিয়ে রিক্সা।
এখানে ওদের স্কুল মাঠ, এই স্কুল মাঠেই ওনারা প্রসাদের আয়োজন করেছেন টেবিল চেয়ার দিয়ে। সবাই এখানে প্রসাদ নিচ্ছেন। আমি আমার ছেলে গিয়ে বসেছি এখানে। এই যে আমার ছেলে বসছে প্লেট নিয়ে, প্রসাদ খাবে বলে। স্কুলের প্রসাদ খাওয়া একটা আলাদা মজা। সব বাচ্চারারই স্কুলে সরস্বতী পূজার প্রসাদ খেতে খুবই ভালো লাগে। এর জন্য সবাই মা বাবাকে নিয়ে স্কুলে এসছে, প্রসাদ খাবে, মজা করবে। স্কুলে খিচুড়ি প্রসাদ, একটা চিড়ে দই দিয়ে মাখা প্রসাদ, সবজি, খুব টেস্টি প্রসাদ হয়েছিল। সাথে চাটনি, আচার, খুবই ভালো লেগেছে প্রসাদ। এই যে আমার ছেলে নিয়ে বসছে, প্রসাদ খাচ্ছে। ছোট্ট সরস্বতী, উনিও বসছেন খেতে মা দিদির সাথে। এটা বদরপুর আমাদের অফিসের সরস্বতী পূজা। আমাদের কোয়ার্টারের সামনেই সরস্বতী পূজা হচ্ছে। পূজায় দুই জায়গাতেই আনন্দ হচ্ছে সবার। আমার ছেলে তো খুবই খুশি, স্কুলের পূজা সেরে এখানে বাবার অফিসের পূজা, অফিসের পূজাও ভালোভাবে এনজয় করছে। এখানে প্রচুর মানুষ পূজাতে এসেছে, প্রসাদ নিচ্ছে।
ওনাদের তো অনেক ডিপার্টমেন্ট আছে আলাদা আলাদা, সব ডিপার্টমেন্ট থেকে ওনারা সেলফি পয়েন্ট বানিয়েছেন। সেলফি পয়েন্ট বানিয়ে সেলফি পয়েন্ট কন্টেস্ট করেন ওনারা প্রত্যেক বছরই পূজাতে। এতে প্রাইজও দেওয়া হয় স্টুডেন্টদের। বেশ সুন্দরভাবেই পূজা হয় আমাদের অফিসে। এই যে এখানে সব ডিপার্টমেন্টেরই আলাদা আলাদা সেলফি পয়েন্ট বানিয়েছেন ওনারা। এটা ফ্যাশন ডিজাইনিং ডিপার্টমেন্টের। এই যে সব ডিপার্টমেন্টের আলাদা আলাদা স্টুডেন্টরা বানিয়েছে সব। সবাই ঘুরে ঘুরে এগুলা দেখছে। এই যে সব ডিপার্টমেন্টের নামও লেখা আছে আলাদা আলাদা। এটা হচ্ছে আমাদের অফিসের সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর, আমাদের অফিসের সরস্বতী ঠাকুর। ছোট্টর মধ্যে মূর্তি, বেশ সুন্দরই হয়েছে মূর্তি। আর খুব তাড়াতাড়ি পূজা সেরে নেওয়া হয়েছে এখানে। সকাল সকাল এখানে অঞ্জলি দিয়ে তারপর আমরা বাইরে ঘুরতে বেরিয়েছি। আমার মাও এই পূজাতে উপস্থিত ছিলেন। আমার হাজব্যান্ড ওনার অফিসের পূজা অন্যদেরকে দেখিয়ে দিচ্ছেন কে কোথায় কী করবে কাজ। সবাই সকাল সকাল পুজোর কাজের জন্য এখানে অফিসেই এসে গেছে। এই যে সেলফি পয়েন্টগুলা আবারও আমি দেখাচ্ছি। সবাই এখানে ফটো ওঠানোর জন্য ব্যস্ত হয়ে যায়। যত দর্শকরা বাইরে থেকে আমাদের অফিসে পূজা দেখতে আসে, সবাই এখানে ফটো ওঠার জন্যই ব্যস্ত থাকে। আমার হাজব্যান্ডকেও ডাকিয়ে নিয়ে বললাম এখানে একটা ছবি উঠানোর জন্য। বদরপুর ঘাট fitter second year student ওরা বানিয়েছে এটা। এই যে আরেকটা মডেল, এটাও একটা আলাদা ডিপার্টমেন্টে বানিয়েছে, এটাও একটা আলাদা ডিপার্টমেন্ট, এটা ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্টে বানিয়েছে। যত ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্টই আলাদা আলাদা বানিয়েছে তাদের সেলফি কর্নার। এর জন্য এখানে ভোটেরও ব্যবস্থা করা হয়েছে। সব স্টুডেন্টরাই যার যে ডিপার্টমেন্টকে ভোট দিচ্ছে, যার ভোট বেশি হবে সেই এখানে উইনার হবে, ওদেরকে প্রাইজ দেওয়া হবে। বিকাল পর্যন্ত চলছে প্রোগ্রাম।